সোফা আমি দেখতেছি ভাই।
এই যে সেকেন্ডের ভিতরে এটা বেড হয়ে যাবে, সেকেন্ডের ভিতরে বেড।
ও ওয়াও, ছিল সোফা হয়ে গেল বেড।
কটা দেখলেন? দুইটা দেখলেন।
খুবই সুন্দর একটা ডিজাইনের বেড দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সোফা কাম বেড। আপনার সেকেন্ডের মধ্যেই সোফা, সেকেন্ডের মধ্যেই বেড।
আরেকটা ভাই জাদুর বাস্কটা দেখবেন না?
আবার জাদুর বাক্সও আছে।
এই যে দেখেন জাদুর বাস্ক বাড়ে গেছে,
ওকে, খুবই বড় একটা এখানে কম্পার্টমেন্ট দেওয়া আছে ভিউয়ার্স। আপনার কাঁথা, বালিশ, কম্বল, যার যার সম্বল সবকিছু রেখে দিবেন এটার মধ্যে নিশ্চিন্তে।
দেখেন জাদুর বাস্কটা। সেকেন্ডটাই সোফা, সেকেন্ডটাই খাট, সেকেন্ডটাই খাট।
সেকেন্ডে সোফা, সেকেন্ডে। আসসালামাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি আমাকে বললেন যে দেখাবেন বেড, আপনি বসে আছেন সোফা, এটা হলো
জি ভাই। ভাই এটা 2025 সালের আজব জিনিস ভাই, 25 সালের আজব জিনিস আমরা নিয়ে আসছি।
25 সালের আজব জিনিস। কি জিনিস এটা ভাই? এটা তো একটা সোফা দেখতেছি।
এটা এক ডিলে তিন পাখি মারবেন, এক ডিলে তিন পাখি।
এক ঢিলে তিন পাখি মারবো, এক ঢিলে তিন পাখি। আজকে শুধু আমি শুনছি এতদিন, এটা দেখাইবেন আজকে কিভাবে আমাকে দেখান।
দেখবেন আছে কি ভাই এটা?
হ্যাঁ ভাই, দেখতে চাই। এটা আছে তো একটা খুবই সুন্দর একটা ডিজাইনের সোফা আমি দেখতেছি ভাই।
এই যে সেকেন্ডের ভিতরে এটা বেড হয়ে যাবে, সেকেন্ডের ভিতরে বেড।
ও ওয়াও, ছিল সোফা হয়ে গেল বেড।
কটা দেখলেন? দুইটা দেখলেন।
খুবই সুন্দর একটা ডিজাইনের বেড দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সোফা কাম বেড। আপনার সেকেন্ডের মধ্যেই সোফা, সেকেন্ডের মধ্যেই বেড।
আরেকটা ভাই জাদুর বাস্কটা দেখবেন না?
আবার জাদুর বাক্সও আছে।
এই যে দেখেন জাদুর বাস্ক বাড়ে গেছে,
ওকে, খুবই বড় একটা এখানে কম্পার্টমেন্ট দেওয়া আছে ভিউয়ার্স। আপনার কাঁথা, বালিশ, কম্বল, যার যার সম্বল সবকিছু রেখে দিবেন এটার মধ্যে নিশ্চিন্তে।
দেখেন জাদুর বাস্কটা। সেকেন্ডটাই সোফা, সেকেন্ডটাই খাট, সেকেন্ডটাই খাট, সেকেন্ডটাই সোফা, সেকেন্ডটাই খাট।
সেকেন্ডে সোফা, সেকেন্ডেই বেড। ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 5.5 ফিট বাই 6.75, 6.75।
5.5 ফিট বাই 6.75 ফিট। এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস রাখছে আপনার 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। আর ডিসকাউন্ট আছে কোনো?
ভাই ডিসকাউন্ট আছে, 2,500 টাকা ডিসকাউন্ট।
কত টাকা ডিসকাউন্ট দিবেন? 1000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
আর যারা আমাদের পেজ থেকে আসবে, আমাদের নিজস্ব পেজের ভিউয়ার্স যারা,
তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে তারা।
তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
জি।
ওকে।